Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো আশা করি। আজকে একটা মানে খুবই খুবই কমেন্টের মধ্যে এসেছে যে তোমার দিদি তুমি কী কী লক্ষণ দেখে তুমি বুঝেছো তোমার যে ছেলে বেবি হবে, প্লিজ আমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে ভালো করে বলো। তো এই বিষয়টা নিয়ে আজকে, টপিকটা নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। আশা করি যারা কমেন্ট করছো তাদের ভিডিওটা ভালো লাগবে খুব, আর যারা কমেন্ট করে তারা অবশ্যই ভিডিওটা দেখো, আর যারা প্রেগনেন্ট হয়েছে তারা অবশ্যই ভিডিও দেখো, দেখে বুঝতে পারবে তোমার এইসব লক্ষণ আছে নাকি। তো চলো ভিডিও শুরু করি। আশা করি ভালো লাগবে। একটা ভালো লাগলে কিন্তু একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো ভিডিও শুরু করি। চলো ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা শুরু করার আগে বলে দিই একটা কথা, যে আমি কিন্তু ছেলে মেয়ে কোনো ভেদ করি না এখানে। একটা বাবা মা হামেশা চায় একটা তার সুস্থ সন্তান এই পৃথিবীতে আসুক, সে ছেলে হোক ইয়া মেয়ে হোক। তো চলো, আমি লাড্ডু হওয়ার সময় কীভাবে বুঝেছি যে আমার ছেলে বেবি হতে পারে, হ্যাঁ, তো কী কী সিমটমগুলো ছিল তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। দেখো আমি বলছি, প্রথমত আমার যেরকম প্রেগনেন্সিতে ঘুম থেকে উঠলে না একটু বমিটিং ভাব লাগে, হ্যাঁ, মানে অনেকের লাগে, সবার না, অনেকের বমিটিং ভাব লাগে, আর জল খেতে পারে না, মানে বমি হয়ে যায় সাথে সাথে, শরীরটা না সকালবেলা ভালো লাগে না, একদম দুর্বল দুর্বল লাগে। এই জিনিসটা আমার কিন্তু একদমই ছিল না লাড্ডু হওয়ার সময়, একদমই না। মানে আমি বুঝতেই পারিনি যে আমার বমিটা কী জিনিস ছিল। হ্যাঁ, প্রথমত আমার বমি হয়ইনি, আর সকালবেলা একদম শরীরটা ফ্রেশ লাগতো, কোনো একদম ঝিমানো দুর্বল এরকম লাগতো না। আমার একদম শরীরটা ফ্রেশ একদম, মানে কি, মানে আগের দিন রাত্রে ভালো ঘুমালে পরে সকাল যখন ফ্রেশ লাগে ওরকম নর্মাল একদম ফ্রেশ লাগতো। আর আমি সকালে উঠে পুরো 1 লিটার জল খেতাম, আমার এটা অভ্যাস, আমি এখনও পর্যন্ত 1 লিটার জল খাই। হ্যাঁ, তো আমি তখনও কিন্তু জল খেতাম 1 লিটার, আমার কোনো রকমভাবে কিন্তু বমি হতো না লাড্ডু পেটে থাকার সময়। সকালবেলা উঠেও আমি 1 লিটার জল আমি খেতাম, এটা আমার ছোটোবেলার থেকে অভ্যাস, আমি 1 লিটার জল খাই সেটা। আর তারপরে হলো সেকেন্ড সিমটম ছিল হলো মানে তোমার আমাদের যে দুধের যে মানে তোমার ব্রেস্ট মানে ফিড করায়, যে আমরা বাচ্চাদের ফিড করাই, ফিডের যে নিপিলটা আছে, নিপিলটা কিন্তু অনেকের হ্যাঁ কালো থাকে, হ্যাঁ, আবার অনেকের ব্রাউন থাকে। তো যাদের ব্রাউন থাকে তারা দেখবে অনেক সচরাচর অনেকের ক্ষেত্রে তাদের মেয়ে বেবি হয়, হ্যাঁ, সবার ক্ষেত্রে বলছি না, অনেকের ক্ষেত্রে মেয়ে বেবি হয়। যাদের কালো কুচকুচে হয়, যাদের ছেলে বেবি হবে তাদের ওই নিপিলটা যাতে কালো কুচকুচে হয়ে যাবে। এটা হলো আরেকটা সিমটম ছিল। আর তারপরে আরেকটা সিমটম বলছি, যেটা হলো হ্যাঁ মানে আমার পেটটা না একদম এরকম টাইপের ছিল। ছেলে হলে না পেটটা লম্বা টাইপের থাকে দেখবে, আর বেশ গোলগাল থাকে, লম্বা টাইপের থাকে। আমার কিন্তু পেটটা কিন্তু এরকম টাইপেরই ছিল, লম্বা টাইপের ছিল, গোলগাল ছিল, আর পেটটা বাইরের দিকে ছিল, মানে এরকম টাইপের, হ্যাঁ, বাইরের দিকে ছিল।
আর তারপরে আমার এই পাশ দিয়ে ঘেটির যে দেখবে, মানে অনেকেরই আমি দেখেছি এই জিনিসটা, ঘেটির এই পাশ দিয়ে মানে ঘাড়, অনেকে ঘাড় হয়, অনেকে হাতে হয়, অনেকে মুখে হয়, ঠোঁট হয়, এরকম। আমার কিন্তু ঘেটি মানে ঘাড় আর মুখ, ঠোঁট, আমার ঠোঁট প্রচণ্ড কালো হয়ে গেছে, ব্ল্যাক হয়ে গেছে। আমি নিজেকে দেখে ভয় পেতাম আয়নাতে যে এত কালো হয়ে গেছে আমার ঠোঁটটা কিসের জন্য। আমি ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার বলেছে এটা প্রেগনেন্সি থাকাকালে এটা হয়ে থাকে, কিছু ভয় নেই। এটা আমি ভেবেছিলাম আমাকে শরীরে রক্ত কম, তার জন্য কি কালো হয়ে গেছে ঠোঁটটা, এরকম একটা ব্যাপার। তো ডাক্তার বলেছে না, এরকম কোনো ব্যাপার না, তুমি একটা গাইনোলজি মানে সরি গাইনোলজিস্ট বলছি, তুমি একটা স্কিনের ডাক্তার দেখাতে পারো, যাতে তোমার যদি কোনো রকম কিছু থাকে তা সে টেস্ট করবে, দেখে বুঝে যাবে। আমার আশা করি সেরকম কিছুই নেই, এটা প্রেগনেন্সির জন্যই হচ্ছে, আমাকে ডাক্তার তাই বলেছিল। তো আমাকে ডাক্তার একটা মলম দিয়েছিল, বলছিল লাগাতে পারো, এটা মানে যদি মানে কমে যাওয়ার কথা, আর যদি না কমে তাহলে একটা তুমি স্কিন ডাক্তার দেখাও, ঠিক কথা বলেছিল। তো আমি ওই মলমটা লাগিয়েছি, কমেনি। তো আমি একটা ভিডিওতে নেটে সার্চ করে দেখেছি যে অনেকের মানে এরকম দাগ হয়, হ্যাঁ, প্রেগনেন্সি থাকাকালে দাগ হয়, তো এটা প্রেগনেন্সি মানে ডেলিভারি হয়ে যাওয়ার পর একাই এটা রিমুভ হয়ে যায়, কমে যায়। তো এটা একটা সিমটম ছিল। তারপরে হলো আমার সবসময় না মানে শরীরটা অ্যাক্টিভ থাকতো, মানে অ্যাক্টিভ মানে কি খুব মানে দুর্বল ভাবটা একদমই লাগেনি, একদমই না। আমি একদম সবসময় অ্যাক্টিভ থাকতাম, দুর্বল ভাব আমার শরীরের মধ্যে কিন্তু ছিল না। হ্যাঁ, তো আমার মেয়ে এসেছিলো, তাই জন্য আমি কলিং বেলটা ঠিক ছিল, ভিডিওর মাঝখানে সবসময় চলে আসে। আমার মার বাড়ি গেছিলো, মার বাড়ি থেকে আসলো। হ্যাঁ, তো আমি এই জন্য তোমার একটু ভিডিওটা পোস্ট করে দিয়ে আমি গেছিলাম। তো আশা করি তোমাদের বুঝাতে পারলাম কি কি আমার সিমটম ছিল। হ্যাঁ, তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই জানাবে। আমার এইসব সিমটম ছিল, আমি দেখে বুঝেছিলাম যে আমার ছেলে বেবি হবে, তাই তোমার সাথে শেয়ার করলাম। হ্যাঁ, তো এখানে এসে অনেকেই কমেন্টে জানাবে, কমেন্ট করবে, আমি জানি কিছু পাবলিক আছে যারা কমেন্ট করছে আমার ভিডিওতে, তুমি বেশি জানো, বেশি বুঝো না। হ্যাঁ, আরে বস, একটু হলেও তো জানি, দুটো বেবি জন্ম দিয়েছি, হ্যাঁ একটু হলেও জানি, ঠিক আছে। আর তারপরে আরেকজন কমেন্ট করেছে, হ্যাঁ তোমার মুখটা একদম ব্যাকা। আরে ভালো তো, মুখটা ব্যাকা, মুখ ব্যাকা না তো ভিডিও করছি, দেখো তো কত ভিউজ আসছে। হ্যাঁ দেখো তো, তোমরা পারবে? পারবে না তো করে দেখাও না, তোমরাও করে দেখো। আমি মুখ ব্যাকা নিয়ে ভিডিও করছি, দেখো তো কত ভিউজ আসছে আমার ভিডিওগুলোতে। হ্যাঁ, আর যারা ভালোবাসে তাদের জন্য, হ্যাঁ, আর যারা হেট করছে আমাকে তাদের জন্য ভালো, তারা আমার ভিডিওটা দেখছে, আমার ভিউজটা বাড়াচ্ছে, তাদের জন্য thank you so much. হ্যাঁ, আর দেখো তুমি যখন একটু উঁচু হবে না, তুমি একটু যখন মানে ভালো কিছু একটা করতে যাবে, তোমাকে মানুষ পাটা খিচে নিচের দিকে নামাবে, জানো, পাটা খিচে নিচের দিকে নামাবে। হ্যাঁ, তোমার কেউ তোমার ভালো দেখতে পারবে না কোনোদিনও।
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যারা এই ভিডিওটা মানে চেয়েছিল যারা দিদি প্লিজ রিপ্লাই করো, ভিডিওটা দাও, তার জন্য ভিডিওটা দিলাম। হ্যাঁ, তো আমার লাড্ডু উঠে গেছে, এখন আমি তাকে খেতে দিতে হবে। তো চলো, যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বাই বাই, সি you, তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে আসছি।